Hey everyone, welcome back to my channel Rupali simple লাইফে। তোমরা সবাই আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল দশটা। তা আজকে শুক্রবার, আজ আমার কম্পিউটার ক্লাস ছিল। তো সকাল সকাল গেছিলাম, খুবই ঠান্ডা পড়েছে, ভাবছিলাম যাব না, তো আবার ভাবলাম যে না থাক, কামাই করবো না। তো সকাল আটটা থেকে হয়, তো আটটার সময় গেছিলাম। তো এখন ছুটি হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি, অটোয় করে এলাম। তো চলো বাড়ি যাওয়া যাক। আর এ বাড়িতে এসেই গেছি, আর আমার ছোট্ট পুচকি মেয়েটা বাড়িতে একা একা বসে কি করছে চলো দেখি। ও তো একা একা বসে দেখছি লেখাপড়া করছে। তো আমি তো এটা দেখে একদম অবাক হয়ে গেলাম যে যে মেয়েটাকে আমাকে বলতে হয় সে নিজের কাজ নিজেই করছে, এটা দেখে আমার খুব ভালো লাগলো। আর এইদিকে দেখো টিভিও কিন্তু চলছে, ওইদিকে কিন্তু টিভি চালিয়ে আন্টির হোমওয়ার্ক করছে। তো যাই হোক, আমার দেখে কিন্তু খুবই ভালো লেগেছে যে ও আমাকে ছাড়াই পড়তে বসেছে, নিজের কাজটা নিজে করছে।
এখনো কত বাসন পড়ে আছে, এখন সেই বাসন মাজতে হবে। তো আগে ম্যাগিটা ওকে করে দিই, কারণ এক্ষুনি ওকে পড়াতে চলে আসবে। গাছে জল দিচ্ছিলাম, অর্ধেক গাছে জল দেওয়া হয়েছে, ফুল গাছে অর্ধেক দেওয়া হয়নি, হাতগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে হাত। এখন গ্যাসটা পরিষ্কার করতে হবে, কত বাসন মাজতে হবে, এই দেখো এত বাসন মাজতে হবে ঠান্ডায়। উফ। তারপরে এখন ঘর ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, বিছানাটা উফ বিছানাটা গোছানো হয়নি, যাই হোক
তাও আমি গুছিয়ে দিয়েছি,
হ্যাঁ ও একটু গুছিয়ে রেখেছে,
তাও থাকতো না। তোর জন্য তো আমার ম্যামের ম্যাথ করা হয়নি কোনো।
আর আজকে আমার রান্নাটা বসাতে বসাতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ আমি অনেকটা টাইম বাড়ির বাইরে ছিলাম যেহেতু, তাই জন্য এইদিকের কাজ, ঘরের কাজ, বাসি কাজ সবই পড়ে আছে। তো সবটা তোমরা জানোই যে আমাকে একাই করতে হবে, আমাকে তার হেল্প করার মতো আমার বাড়িতে কেউ নেই। আমার ছোট্ট একটা পরিবার, সেটা হচ্ছে আমার আমি, আমার মেয়ে আর আমার স্বামী, এছাড়া আর কেউ নেই। তো আমার কাজটা আমাকেই করতে হবে যেহেতু। আর তা তোমরা থাম্বনেলটা দেখেইছো যে এক নম্বরে হারামি বর, যে কোনো কাজ করবে না, আমি রান্না করে রাখবো আর ও এসে শুধু খাবে, এটা তোমরা দেখেইছো। কিন্তু মোটেও ও এরকমটা নয়। আগে এই কথাটা বলি, এটা আমি বলেছি, কিন্তু এটা আমি রাগের মাথায় ওকে বলি, আর ঝগড়ার সময় এটা আমি ওকে বলি, কিন্তু ও মোটেও এরকম না। তোমরা সবাই জানো যে ও কতটা আমাকে হেল্প করে প্রত্যেকটা কাজে, মানে ও আমাকে হেল্প করে দেয়, মানে ভাগ্য করে এরকম একটা বর পেয়েছি। আর আমার আমি যদি টাইম মতো যদি রান্না নাও করতে পারি, ও কখনো সেটা নিয়ে রাগ করে না। হয়তো খুব খুব কম রেগে যায়, কারণ ওর যদি কোথাও দরকার থাকে যাওয়ার সময় হয়তো হয়নি রান্না, সেখানে হয়তো রাগ করে। তবু এটা মানে আমি জানি না যে ও কবে রাগ করে, তবে রান্না নিয়ে কখনোই রাগ করে না। ও পারলে মানে আমার বলে যে আমি রান্না করছি, তুমি আলাদা কাজ করো, এরকম মানে বলে। তাই এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে রান্না হবে হচ্ছে সোয়াবিনের তরকারি আর ভাত রান্না হবে, কারণ আজকে তেমন একটা রান্না হবে না। আর আমার বর তো সোয়াবিন খেতে ভীষণ ভালোবাসে, বুঝেছো তো, মানে ও ডালের সাথে সোয়াবিন খাবে, মানে যে কোনো রান্নার সঙ্গে ওকে সোয়াবিন দিতে হবে, এরকম একটা ব্যাপার। মানে মাছের তরকারিতেও যদি সোয়াবিন দিয়ে দিই, ওর মানে একদম খুব প্রিয় খাবার, কিন্তু আমার তো সোয়াবিন একদম ভালো লাগে না। তো আজকে যেহেতু ঘরে কিছুটা নেই, মানে মাছ মাংস তেমন কিছু নেই, আর ডিমটা খাবো না, বেশি ডিম খাওয়া হয়ে যাচ্ছে আজকাল, তাই জন্য বললাম না সোয়াবিন যখন আছে ঘরে তখন আজকে সোয়াবিনটাই করে দিই। আমার না ভালো লাগুক, আমার বরের তো ভালো লাগে, আমি ঘি দিয়ে খেয়ে নেবো, কারণ আমার যে আবার ভীষণ ঘি খেতে ভালো লাগে, আমার ঘি হলে আমার আর কিচ্ছু চাই না। তো আজকে এখন আমি মানে সোয়াবিনের জন্য আলু পেঁয়াজ টমেটো সব কেটে নিলাম।
চলো তোমাদের ঘরের অবস্থা একটু দেখাই। এখন বাজে হচ্ছে কটা বাজে জানো? দাঁড়াও দেখি। এখন বাজে হচ্ছে পৌনে একটা। আর দেখো আমার ঘরে কাজ টাজ কিচ্ছু হয়নি। আমার মেয়ে বললো কি আমি মা একটু ঘর বিছানাটা গুছিয়ে রেখেছি, এই হলো তার বিছানা গোছানো। দেখো বই খাতা পড়ে আছে, এক্ষুনি ম্যাম সবে পড়িয়ে গেল, যার জন্য ঘরে কাজ করা হয়নি। এবার হচ্ছে ঘরের কাজগুলো করব। আজকে তোমরা দেখলেই যে সোয়াবিন আর ভাত করব, তা সেরকম আর কোনো ঝামেলা নেই। তো চলো ঘরের কাজগুলো করে নিই। আর এই হলাম আমি, মানু rupali, যা খুশি বলতে পারো, যে যে নামে চেনো। তো এই ঠান্ডাকালে আমার কাজ করতে করতে আমার হাল একদম খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আজকে অনেক সকাল সকালে উঠেছি, কারণ আজ আটটা থেকে কম্পিউটার ক্লাস ছিল। তো কম্পিউটার যেতে যেতে সাড়ে আটটা হয়ে গেছে। তো স্যার বলছে এত লেট কেন? তা সে আমি স্যারকে বললাম যে শীতকাল তো তাই একটু লেট হচ্ছে, গরমকাল হলে এটা হবে না, মানে শীতকালে তো সকালবেলা ঘুম থেকেই উঠতে পারছি না, তো কী করবো যেন লেট হয়ে গেছে। তো যাই হোক লেট হয়েছে তো তবু সেই যেমন টাইমে ছুটি হয় সেম টাইমেই ছুটি হয়েছে, পৌনে দশটায় ছুটি হয়েছে। আর ঘরে আসতে আসতে দশটা, কারণ অটোই করে এসেছি। আর হেঁটে আসতে পারতাম কিন্তু অনেকটা সময় চলে যাবে, যাকে দশ টাকা তো না, এত অটোই করে চলে এলাম। তো এসে তো এত কাজ দেখছো, এখন আমার কাজ শেষই হয়নি, এখন এত এত কাজ পড়ে আছে। এই শীতকালে আমার একদম কাজ করতে ভালো লাগে না, মানে যতটা পারি আমি মনে করি একটু কম কম কাজ করবো, কিন্তু কি করবো, খাওয়া, বিছানা গোছানো, ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো তো প্রত্যেক দিনের কাজ, এগুলো করতেই হবে, না করলে তো হবেই না। না করলে ঘর দোর এমন হয়ে থাকে আমার নিজেরই থাকতে ইচ্ছা করে না। মানে আমার অগোছালো একদম ভালো লাগে না, আমি খুব একটুখানি পরিষ্কার পছন্দ করি, কিন্তু শীতকালে আমি নিজেই পরিষ্কার করে উঠতে পারি না, মানে শীতকালে আমার হাত পা চলে না, বুঝতে পেরেছো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো এখন তোমাকে কাজ করতে হবে, একটা বাজে, তোমরা দেখেইছো। তো চলো ঝটপট কাজগুলো করে নিই। দেখ আমার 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 আমি ওখানে দাঁড়িয়ে কিন্তু রান্না করি, কিন্তু সব দেখা যায়, তোকে দেখা।
তোমার থেকে তিন ফুট লম্বা।
আবার এটা আসতে দে, আসতে দে, খুব ঝাল, তাই না মনে হচ্ছে, কিন্তু আমি জানলাম তোর থেকে আমি একটুখানি দিই।
বাবা এটা তোমাকে পাঁচ মিনিটে কড়াইশুঁটি ছাড়িয়ে দিয়েছি।
আর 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 আছে ছাড় ছাড়, ওখানে নিয়ে ছাড়াও, ওখানে নিয়ে নিয়ে ছাড়াও, ওখানে নিয়ে ছাড়াও, ওখানে নিয়ে ছাড়াও।
না
পেঁয়াজটা ঘষে নিয়েছো তো?
ধরো
ওই ওই ডেকচিটা কি আছে? ওই ডেকচিটা এখানে দিয়ে দাও, ধুয়ে নিই, মেজে নিই।
দাও দাও দাও,
ওই ডেকচিটা তরকারি ঢালবে, ওই চৌকো ডেকচিতে ওইটা
কোনটা দিবে? এটাই এটাই ওটা সব ওটা ওটা ধরবে, তোকে ধরবে না, ধরবে না।
ধরবে না এতে।
না, এত রিস্ক নিয়ে ফোন নিয়ে কাজ করে কি
আমি এত রিস্ক নিয়েই কাজ করি সব সময়।
ফোনটা?
এটাই সয়াবিনটা ধরবে, এটাই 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 সয়াবিনটা ধরবে, এটাই ভালো হবে, এক জায়গাতে ঘেটে যাবে, এটা এটাতেই ঢালবে।
হ্যাঁ, ওটা বড় হয়ে যাবে। ম্যাম পড়াতে যাবো বলেছে?
আদা পেস্ট।
ম্যাম পড়াতে যাবো বলেছে? হ্যাঁ।
বলেছে তো যাবে, আমি জানি না। এখন এসে জানুয়ারি থেকে তো, এখন আর কোথায়, সে জানুয়ারি সাত তারিখে না আট তারিখে স্কুল খুলবে, এখন তো ছুটি, সাত না আট তারিখে ছুটি খুলবে স্কুল।
হুম হুম, জানি।
আমাদের ফর্ম তুলবি কবে?
যাবো, একদিন যাবো।
কারণ নাকি এর মা গেছিল জানিস তো, সুজিতের মা, যে বাচ্চা কালাদা দিদি দিদি যে বাচ্চাটা পড়তে ওর মা গেছিল, তা বলেছে বাইশটার বেশি বাচ্চা ওরা নেবে না।
হ্যাঁ, হুম হুম হুম। কালকে পরশু দিন,
তারা মানে ফর্ম তুলতে হবে, বাইশখানা বাচ্চা হয়ে গেলে ওরা আর নেবে না কিন্তু, বাইশটার বেশি বাচ্চা
কালকে বাড়ি তুলে দিয়ে আসবো কালকে। পঁচিশ তারিখ যাক, কালকে হবে সোমবার, মঙ্গলবার,
হ্যাঁ একবারে জানুয়ারিতে পড়ুক তারপর।
হ্যাঁ,
আর এখন তো কোনো স্কুল তো এখন না, প্রত্যেকটাই ওয়েস্ট বেঙ্গল স্কুল পরীক্ষা হয়ে গেছে, সবাই রেজাল্টও বেরিয়ে গেছে। ঠিক ঠিক, তাহলে তাড়াতাড়ি যাওয়া উচিত, কারণ
স্কুলগুলো বলে সে
না বলে না না অনেক, কেন বলতো এগুলো তো আর তুই তো এসে ভর্তি করছিস না, তুই তো আর্ধেকে ভর্তি করছিস না, প্রবলেমটা হয়ে থাকে। বাবা মানে ইয়ে বল না, সুজিতের মাও মায়েরও তো ওই জানুয়ারি মাসে জন্মদিন, ওই কালাদার দিদি জন্মদিন তো এই জানুয়ারিতে ওর মায়ের জন্মদিন, তো কালকে তো মায়ের, ছেলের নয়, তো জানুয়ারিতে জন্মদিন।
বেশি। হুম, ছেলে মান্না ছেলে। হ্যাঁ, ঠিক আছে। হুম
কাল তো ওই কালাদার ছেলেটাকে তো আমি নিয়ে এসেছিলাম, ওর মারা গেছিলো কেনাকাটি করতে, তো আমার কাছে বলেছিল একটু নিয়ে আসতে, নিয়ে আসতে গেছিলাম।
হুম
তো আজকেই বলছে কী ড্রেস কিনলে, কালকে গিয়ে নিউ মার্কেটে গেছিলো তো ওনার ইয়েতে, আচ্ছা দাম কম আছে?
হুম হুম।
বলছে হ্যাঁ দাম অনেক কম, অনেক। তাই বলছি তুমি কী ড্রেস নিলে? তা ইয়ে নিয়েছে আমার মতোই,
আনো আনো, হয়ে গেছে, হুম
বাবা আমি আর পারছি না, ওটা নিয়ে নি।
আমার মতোই বডি করে নিয়েছে। আমি যে একটা কালো বডি করে নিয়েছি জানিস, ওই রকম, কিন্তু ওটা একটু আলাদা রকম আর লং।
হুম হুম।
আর কত নিয়েছে? দু হাজার নশো নব্বই টাকা জন্মদিনের গিফট ওর বর দিয়েছে।
বাহ, ভালো বলতে আবার তো।
বলছে দেখ না প্রতি বছরই আমার বর টাকা দেয়, কিন্তু আবার আমি কিনি না, রেখে দিই। তো এবছরে আমি ওই জন্য বলি না এবছর কিনবই।
টাকা দেয় যাবে কিনবো, টাকা দেয় যাবে কিনবো।
হ্যাঁ হ্যাঁ, বলছে কোনো বছর কিনি না, দেয় আমি রেখে দিই টাকা, কিন্তু এবছর কিনেছি দু হাজার নশো নব্বই টাকা, তিন হাজার টাকা একটা ড্রেস কিনেছে। আবার বলছে অনেক খুব সুন্দর রে, বলছে দেখার মতো, বডি কন চুজ একদম, বলছে আমারটা একদম চুজ, কিন্তু কি লং একটু, আমার যেমন অর্ধেক ওর পা পর্যন্ত।
বাহ, ভালো না, ভালো না।
হ্যাঁ নিশ্চয়ই ডিজাইন করা চললে অত দাম তো হবে না। বলে তোরটা কত নিয়েছে? আমি তো অনলাইন থেকে নিয়েছি, আমার ওই তিনশো আশি সত্তর এরকম নিয়েছে। আমারটা তবে নর্মাল, আমি বললাম আমারটা নর্মাল, আমি অত হাই কোয়ালিটি কিনিনি, ভেবেছি কিছুই হাই কোয়ালিটি কিনি না বাবা, আমি সব নর্মাল নিই।
আমরা আমরা একটা জিনিস তিন চারটা কিনি, তিন চারটা।
এই ওই টাকায় ওর যে তিন হাজার টাকায় আমার অনেক, আমি মানে ঘর হয়তো ভরিয়ে ফেলতাম ওরকম পেলে। মনার জন্মদিনে দেখলি না কত কি কিনেছি, কিন্তু দেখ লোক ভাবে তো কত টাকা কিনছি, কিন্তু আমি ওই টাকার মধ্যে প্রচুর জিনিস কিনে ফেলবো, ভাবলে হয়তো কত জিনিস হলে হয়।
এই কাকিমা দুটো লেবু ফোন করে দুটো জায়গা
আমি বলছি আমার এই জন্মদিন এই একত্রিশে ডিসেম্বর, আমার তো একদম সামনে এসেই গেছে, আর কটা দিন বাদে।
বুঝছো? শোনো শোনো তো, কাকা দুটো লেবু দাও, লেবু দুটো। আজকে সব হয়ে তুমি তোমার রান্না করবে, রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ঠাকুরের ভোগ প্রসাদ হয়ে গেছে আমার। এখন আমি
কে কি মন করলে
এখন ঠাকুরের ভোগ প্রসাদ হয়ে গেছে আমার।
দিবি না কেন?
তুমি তো এই করতে দাও,
ও সামান্য একটা ঠাকুরের ভোগ দেবে, তার জন্য আমার নাটক কিছুই করে না, খেতে দেয় শুধু।
এটা কি গ্লাসে কি বড় ফেলে বলটা কি?
না না ওটা ফেললে খুব খারাপ হয়ে যাবে,
ঠাকুরের ভোগটা আমি আমি নিয়ে চলে আসছি, বুঝে ঘুরে যাবো।
আমি দিতে পারবো না।
ঘুরতে গেলে বলতে হবে।
তুই কি ওখানে কি দাঁড়িয়ে থাকবি? যাবি ঘুরবি চলে আসবি, কারণ তোর তো আর বিকালের টাইম নেই। আর ওদেরও এক্ষুনি খেলা শেষ হবে হয়তো, ওরা বেশ বিকাল পর্যন্ত করবে।
একটু সেটিংটা খুলে দাও।
আর এখন রাত্রির হয়ে গেছে, আর ভাই নিয়ে এসছে হচ্ছে ওষুধ।
দে ওষুধটা দে।
কেন জানো, আমার হঠাৎ করে জ্বর এসে গেছে রাত্রিবেলা, মানে আমি জানি না, সারাদিনটা অনেক ভালো ছিলাম, অনেক আনন্দ করলাম, সব করলাম, আর এখন হঠাৎ করে জ্বর এসে গেছে। আর এখন আমি শুয়ে আছি, আর এখন এই রান্নাটা হচ্ছে আমার মা করছে। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, কারণ খুব ঠান্ডা পড়েছে তাই জন্য। তো আমার তো জ্বর এসেই গেল, দেখতেই পাচ্ছ। তো তোমরা সবাই খুব সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো টাটা।